তো গাইস আমরা চলে আসলাম কলকাতার দিকে। এখানে বড় বড় ইলিশ পাওয়া যাচ্ছে, দেখো কতটা পানি, কলকাতা বুড়ে গেছে, অবাক কাণ্ড কথা, কলকাতা বুড়ে গেছে। তো মালদা কি করছে দেখো, এরকম ঘুরছে, কেমন লাগছে ওদেরকে একটু বলো। কলকাতা উড়ে গেছে, আমরা উড়ে যাচ্ছি। বড় বড় মাছ,
गजब बेइज्जती है।
এ মাছ ধরবি নি তোরা? ইলিশ ভাজা খাবো, এটা ইলিশ ভাজা খাচ্ছে,
तुमसे ना हो पाएगा।
ইলিশ ভাজা
খেতে মজা
খাবো আমরা।
সবাই মিলে।
গাইস ভিজে যাচ্ছি বলে এখানে সব তাঁবু খাটিয়ে দাঁড়িয়ে আছে আমাদের দোস্তরা।
এটা ফোন আসবে
তোমরা এখানে তাঁবু খাটিয়ে কেমন লাগছে তোমাদের?
ভালো
ভালো লাগছে?
ভালো। আমার
আমরা এখানে তাঁবু খাটাচ্ছিলাম। এই চুপ করে, ওরকম করে। তোমরা ইলিশ মাছ খাবে? কলকাতা ঘুরে গেছে, খাবে তোমরা?
অবশ্যই খাবো রে, ধরে
আমরা খাবো। গায়ে দিয়ে
ওই ওই পানি
প্লিজ this নে,
আমাদের ঘরে বৃষ্টি বন্ধ করতে পারছি না, আর ইলিশ মাছ খেলে হবে।
চরমা চরমার করতে।
এবার যে বিকাশ টাকা বেরোস নি, আমার ফোন বলে খারাপ।
কলকাতা, কলকাতা ডিপ হয়ে গেছে। এখানে বড় ইলিশ মাছ পাওয়া গেছে, পাঁচশো কিলো ওজন,
এই এখানে এই এই এখানে।
পাঁচশো কিলো ওজনের ইলিশ মাছ। যে ইলিশ মাছের কোনো সম্পর্ক নেই, স্বাদ সেই মাগুর মাছের মতন। দেখো কত সুন্দর দেখাচ্ছে মুভমেন্টটা, দেখতে পাচ্ছ কলকাতার নেচারটা কত সুন্দর লাগছে। বৃষ্টি হচ্ছে তাও দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, বা চারপাশে সব বুড়ে গেছে। আমাদের বন্ধু বান্ধব কি করছে দেখো। আশা রে আশা বড় ভালোবাসা রে,
कंट्रोल।
ডুবে গেল কলকাতা, এখানে পাওয়া গেল মাছ বড় শোল মাছ। ওয়ে ওয়ে ভুলভাল গান গাচ্ছি, কিছু মনে করবে না, ঠিক আছে? লোকে খারাপ বলবে না তো। দেখো কতটা যানবাহন যাচ্ছে, সব বুড়ে গেছে কলকাতা। কলকাতায় এই একটাই প্রবলেম, বুঝতে পেরেছেন? কলকাতায় যদি কিছু হয় না, এখানে সাথে সাথে বুড়ে যাবে। এখানে কলকাতায় দেখো পানি পাস হওয়ার লাইন দেখো কেমন পানি পাস হচ্ছে এখান থেকে। এখানে পানি পাস হচ্ছে, সেই চলে যাচ্ছে পানি, যেমন দেখতে পাচ্ছ তোমরা পানি পাস হচ্ছে লাইন। খুব ভালো ভালো কিন্তু করেছে, কিন্তু এইসব জায়গায় সব আটকে গেছে, বুঝতে পেরেছো? তো গাইস আমাদের নেক্সট ভিডিওর জন্য তোমরা সবাই ওয়েট করবে, এবং আজকের জন্য বাই, ঠিক আছে?